কারো থেকে পাওয়া কষ্ট অন্য ফিরিয়ে দেওয়া অপরাধ নয় কে আমি তোমাকে বুদ্ধিসম্পন্ন মানুষ মনে করেছিলাম তুমি যে এতটা বোকা আমি কখনো ভাবিনি আমি বারবারই বোকা প্রাণীদের দলের একজন ভালোবাসলে মানুষকে বোকা হতেই হয় তুমুলভাবে যারা ভালোবাসতে জানে তাদের মন শিশুতুল্য তারা বোকা প্রাণীদের দলের একজন ভালোবাসা ভুল নয় ভুল হলো ভালোবাসার মানুষ ভালোবাসাকে ভুল ভেবে ভুল মানুষের দেওয়া কষ্ট আমাকে ফিরিয়ে দিয়ে যে প্রতিশোধ নিলে তুমি সে আগুনে তুমি জ্বলবে একদিন ভালোবাসা না পেয়ে যে কষ্ট পেয়েছিলে ভুল মানুষের দ্বারা তার চেয়ে অধিক কষ্ট তোমাকে ঘিরে ধরবে ভালোবাসা পেয়ে হারানোর কষ্টে ভালোবাসায় প্রতিশোধের কোনো জায়গা নেই একদিন সেটা নিয়ে অনুশোচনা হয় অনুশোচনার আগুনে জ্বলে পড়ে ছাড়খাড় হতে হয় ভুল মানুষকে ভালোবাসার কষ্ট নিয়ে আমাকে মিথ্যে ভালোবাসার অভিনয় দিয়ে যে প্রতারণা তুমি করলে সে এখনো তুমিও একদিন জ্বলবে এটা আমার অভিশাপ নয় এটা পৃথিবীর এক অদ্ভুত সুন্দর নিয়ম